আরে এই ছেলেটা গাছের ভিতরে গিয়ে কি ঘুমিয়ে পড়েছে নাকি? এত সময় লাগছে কেন কে জানে। আরে দেখি দে, টাকা দে। কি রে, তুই কি ঘুমিয়ে পড়েছিলি নাকি গাছের ভিতরে গিয়ে?
আরে হিসাব করে আনতে সময় লাগে না, গুনে দেখ।
তোকে দিয়ে না এক টাকা তো ঠিকঠাক হয় না, 1000 টাকা কেন বেশি এনেছিস? নে, এটা ঘুরত দিয়ে আয়।
আরে বাবা, টাকার অনেক দরকার আছে, রাখ না।
আরে আমি যেটা বলেছি তুই সেটা কর, নে এই টাকাটা ফেরত দিয়ে যা।
আরে
আরে আমি বলেছি তো, কি আশ্চর্য।
আরে বাবা চুপ থাক না, যাইতেছি আমি।
এই ছেলেটা না এই গাছের মধ্যে গিয়েই ঘুমিয়ে পড়ে, গিয়েই ঘুমিয়ে পড়ে, বিরক্তি করে একেবারে। হয়েছে, ঘুম হয়েছে? সব কাজে তুই এত লুজি কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, টাকাটা দিয়ে আসছি, এত কথা বলিস না, এখন চল, কেউ দেখে ফেলে ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার একটা কথা আছে, কেউ যেন এই গাছের কথা খোনাক করে টের না পায়, ঠিক আছে?
হ্যাঁ এবার চল।
মাথা মোটা আবার বলেও দিতে পারিস। চল।
আমি দেখছি, আমি গাছের মধ্যে যাবো। এই ছেলে সরা, আমি গাছের মধ্যে যাবো।
আরে কই যান আপনি? গাছের মধ্যে যাবেন কে?
গাছের মধ্যে আমি ঢুকবো, টাকা নিয়ে আমু। তুই তো না কিছুক্ষণ আগে টাকা নিয়ে এলি, আবার ভুল করে নিয়ে আইছিলি যে আবার থিয়ে আইলি। আমি সব চোখ দেখছি।
আরে না না, গাছের মধ্যে টাকা আসবো কোথেকে? আপনি যান তো, বিরক্ত করেন না, আপনি যান।
ওই সারা বেশি কথা কবি না, বেশি কথা কবি আমি তোকে দুজনকে থাপড়ামু। তোরা টেহা নেগা যত খুশি নেগা, আমি না করছি, আমারে নিবার দে, নিবার দে।
আন্টি আন্টি আমার কথা শুনেন শুনেন, এই বাগানটা আমাদের, এই গাছটাও আমার। তো এখন ব্যাপার হচ্ছে আপনি যদি এই গাছের ভিতরে ঢুকতে চান তাহলে তো গাছটা তো কিনে নিতে হবে, এমনি এমনি তো আপনাকে তো আমি যেতে দিতে পারি না, তাই না?
ও তোমাগো বাগান, তোমাগো গাছ বেসপা কয়টায় বেসপা তুমি কও?
আপনি তো খুব স্মার্ট বাবা, আপনাকে আমার খুবই ভালো লাগে। তো আপনার জন্য একটু ডিসকাউন্ট আন্টি, আপনি আমাকে 50,000 টাকা দিবেন তাই হয়ে যাবে।
এত কম দিতে দিবি?
50,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট আমি দিবার পারবো না, 50,000 টাকা দিবার পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি 50,000 টাকা আমাকে দেন, আমি আপনাকে গাছটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
দাঁড়াও, ওই টাকার গাছ আমি 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিব। এই গাছ আমার লাগবে, আমি 1 লক্ষ টাকা দেব।
নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যাও, নিয়ে যাও, কইলে কনকার টাক পয়সা 1 লক্ষ কইলো আর বুরুত করে দিয়ে দিতেছে। এই বিবিসি মুনমুনের টাকা কম। আমি যে বিছনায় ঘুমাই, বিছনা চাদরের হাতে টাকা আমি গামদা লাগাই তুইছি, হেবি এই টাকার উপর আমি ঘুম পারি। এই গাছ যদি কেউ কেনে সেটা বিবিসি মুনমুন কিনবো, আমি 1,20,000 দিব।
স্যার, এই মুনমুন ম্যাডামের কাছে কোনো মতে হারা যাবে না। আপনি প্রয়োজন পড়লে আরো দাম বাড়িয়ে দিন, তবুও এই টাকার গাছটা আপনিই কিনবেন।
অবশ্যই। আরে বিবিসি তুই টাকার গরম দেখাচ্ছিস এই বন্ধু রফিকের সামনে না? কত টাকা আছে তোর? আমার যেই টাকা আছে সাগরে পানি শুকিয়ে যাবে, তার টাকা শেষ হবে না। এই গাছের দাম আমি 1.5 লক্ষ টাকা দেবো, তবু আমি এই গাছ নেবো। কি বলো?
কি তুই টাকুর বাচ্চা 1.5 লাখ দেবি? আমি কি পানির জলে বাইসে আইছি রে? পাশের গ্রামে আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি 1,60,000 দেবো।
60,000 টাকা মাত্র। আরে তোর বলে এত টাকা আছে, মাত্র 60,000 টাকা বললি। আমি এই গাছের দাম দেবো 1,80,000 টাকা।
ঠিক আছে। এই টাকাটা কইরা গেল কেন?
নিয়ে যান।
এই যে এইখানে 2 লাখ টাকা আছে।
বস, আমরা তো হেরে গেলাম।
আরে বিবিসি মনমোহন, মাত্র 20,000 টাকার জন্য আমাকে তুই হারিয়ে দিলি। নেক্সট টাইমে তোকে আমি দেখে নিবো। চল।
আরে যান যান,
আরে টাকুর বাচ্চা, কি জানি কইলে সাগরের পানি হুকাইয়া যাব, টাকা তোর হুকাইব না। 20,000-এর লেগে আর গাছ কিনবার পারলি না। মন মন কোটি কোটি আসলে কোটি কোটি থাকো।
আন্টি আন্টি আন্টি, আপনার ক্যালোরি আপনি এইভাবে বার্ন করবেন না।
এখন কও।
আপনি তো গাছটা কিনে নিয়েছেন, এবার আপনার যা খুশি আপনি তাই করতে পারেন। চল শিশির, চল।
এখন থেকে গাছে আপনার।
ও মাই গড, কি কয় এখন আমাকে কেরা বান মারবো? আমি মাসের বান মারি। এই সোনা পাখি, আমার কলিজা টুকরা, এখন আমি তোমার ভিতরে ডুইকা এরকম 2 বান্ডেল কেন কোটি কোটি টাকা নিয়ে বাইরাবো। ঢোকা ঢোকা কেরে ভিতরে ঢুকতেছি না কেন? আবার নাও, আবার নাও। বেচারাও কে মোটা দেহে নিবার পারতাছ না, শুকনা লাগবো। আমি মোটা তাই কুচি কুচি করে ঢুকবো নি। কেরে আমি ঢুকতাছি না কে? ওই সারা বুরুত করে গেল, টাকা নিয়ে আইলো, আমি তো ভুল কিছু দেই নাই। আমি ঢুকতাছি না কে? ওমা ওমা, আমি কি কোন ফাঁদে পড়লাম? আমার কি ভুল কিছু দেখাইলো নাকি? ওল্লা ওল্লা গো, আমার টাকা 2 লাখ টাকা নিয়ে গেল রে। ওল্লা রে, আমি এইবার পাগল কোন জনমে হইলাম রে? আমার লগে টাউটামি করলে রে, ওয়ালা রে।